রেডি? নমস্কার। আজ আমরা এসে পৌঁছেছি শ্রীরামপুর পৌরসভার একজন ব্যস্ততম, সবাইকার প্রিয় মানুষ, কাজের মানুষ, কাছের মানুষ এবং দানের মানুষ চিনু দাস মহাশয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহভাজন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব স্নেহভাজন এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পাপ্পু সিং মহাশয় থেকে শুরু করে অরিন্দম গুণ থেকে শুরু করে সবাইকার প্রিয় দিদি চিনু দাস মহাশয়, আজকে এই শুভ রাখি বন্ধন উৎসবে আপনি কি বার্তা দেবেন? শহর থেকে শুরু করে জেলা থেকে শুরু করে এবং বাংলা থেকে শুরু করে দেশ থেকে শুরু করে।
বার্তা এইটাই, বার্তা দেওয়ার কিছু নেই। আমরা হচ্ছে তৃণমূল দলের সৈনিক, আমরা দিদির আদর্শ, ভালোবাসা সব কিছু নিয়েই চলছি। আর আমার ওয়ার্ডের যা মা, ভাই, বোন, দাদা, দিদিরা আছে, এরাই আমাকে সবসময় আমার পাশে থাকে, এরাই সব। আমরা চাইবো যে আগামী দিনে আমরা সবাই মিলেমিশে থাকবো, ভালো কাজ করব এবং মানুষের সুখ দুঃখের সাথী হব। আর সব থেকে বড় কথা, এখন আপনারা সবাই জানেন এই রাখি বন্ধন উৎসব হলেও তার মধ্যে যেটা একটা বার্তা না দিলেই না, যেরকম এখন আমরা জানি ইতিমধ্যে আরজি করের যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, সবার আগে একটা আমরা মহিলা, মহিলা হয়েও আমরা শোকাহত, ভীষণভাবে মর্মাহত। কিন্তু যেটা হয়েছে সেটা কোনোদিন যে হচ্ছে খুনি তার কোনো ধর্ম, জাতি, বর্ণ কিছু হয় না। খুনি কিংবা ধর্ষক, সে খুনি ধর্ষকই, তার কোনো জাতি, বর্ণ, ধর্ম হয় না। তাই আমরা চাই তার কঠোরতম শাস্তি হোক, ফাঁসি হোক, আর সুবিচার হোক। আর এইটা নিয়ে যারা রামবামেরা রাজনীতি করছে তারা যেন রাজনীতি না করে, আমাদের বাংলাকে অশান্ত না করে তোলে। আমরা শান্তিতে আছি, শান্তিতে থাকবো। দিদি আমাদের নারী শক্তি, দিদি আমাদের সবসময় নারীর কথা ভাবে, আমরা পাশে থাকবো, সাথে থাকবো। আর এই বার্তাই আমি দিতে চাই।
এবং এই চিনু দাস মহাশয়কে পুরীর পরে মাহেশ ধাম নবারুণ সংঘের অনুপ্রেরণায় এবং চিনু দাসের সহযোগিতায় তাকে দেখা গেছে যে কি বলবো, সাধারণ মানুষের সেবার কাজে লেগেছে। এবং কিছুদিন আগে তাকেও দেখা গেছে জলছত্র অনুষ্ঠান, সেই অনুষ্ঠানও সাধারণ মানুষের মুখে তার সাধ্য অনুযায়ী মুখে তার খাবার তুলে দিয়েছে। আবার এই চিনু দাস মহাশয়কে দেখা গেছে যে এই বন্যাত্রাণে নবারুণ সংঘের সব সহযোদ্ধাদের নিয়ে ত্রাণ বিলি করতে বেরিয়েছেন। এই চিনু দাস মহাশয়কে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই। কাজী নজরুল ইসলামের একটি কবিতা মনে পড়ে যে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই রাখি বন্ধন উৎসব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই উদযাপন করেছেন। সেই স্বর্গীয় রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের এতে আপনি কি জানাবেন?
এরা আমাদের দেশের মানে প্রাণ প্রতিষ্ঠাতা, সব কিছু আমাদের ভালো দিকে তুলে ধরেছে। এদের যে ভালো ভাবধারা আছে সেইগুলোই আগামী দিনে আমাদের মধ্যে নিতে হবে এবং মানুষের সব কিছু শেষ হচ্ছে মানুষের সেবা, মানুষের সুখ দুঃখে পাশে থাকা, এইটাই আমরা করব, করছি। আর আমাদের এই নবারুণ সংঘ ক্লাবের যে প্রাণ প্রতিষ্ঠাতা আমাদের দীপু সিং মহাশয়, তিনি কোনো সময় সামনে আসেন না, নীরবে থেকে কাজ করে যান। আর তার সঙ্গী সাথী আরও যে আমার ওয়ার্ডের ভাই বোন দাদারা, আমরা অক্লান্ত পরিশ্রম করি এবং মানুষের পাশে থাকি, সুখ দুঃখে থাকি, থাকবো, যতদিন বেঁচে আছি আমরা কাজ করে যাব। নমস্কার।
আমার সামনে দাঁড়িয়ে আছেন শহর তৃণমূল কংগ্রেসের
চা দাও, চা খাই।
যুগ্ম সম্পাদক তন্ময় ঘোষ মহাশয়।
ওই আমার ওর বাবা কোথায়?
তা আজকে এই শুভ রাখি বন্ধন উৎসব একটা মহৎ উৎসব। হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ সবাই একে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই বোনকে রাখি পরাচ্ছে, দাদা বোন দাদাকে রাখি পরাচ্ছে। এবার সেই হিসেবে আপনি জনসাধারণের কাছে কি বার্তা দেবেন?
প্রথমেই বলি, এখানে যেহেতু যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক, এখানে আমার যুব তৃণমূল কংগ্রেসের নেতারা আছে, যুব তৃণমূলের সভাপতি শরৎ নায়ক আমার সামনে দাঁড়িয়ে আছে, এই ওয়ার্ডেরই যুবর সহসভাপতি শুভ বাগ বা পাখি আছে, স্বপন আছে, সর্বোপরি চিনু দাস রয়েছেন, বাইট দিয়েছেন। আমার কথা হচ্ছে, সাধারণ মানুষের কাছে আমার বার্তা, রাখি বন্ধন মানে হচ্ছে মেলবন্ধন। তো 16 নম্বর ওয়ার্ড আজকে মেলবন্ধন উৎসব করেছে। সাধারণ মানুষের হাতে চিনু দাস রাখি পরাচ্ছেন, আমরা পড়াচ্ছি। এই শুভ বাগ যারা আমরা যুব ছেলেরা আছে বা শরৎ নায়ক যুব সভাপতি আছে, সমর্থিতভাবে একত্রিত হয়ে মানুষের পাশে থাকাটা, মানুষকে নিয়ে চলাটাই আমাদের এই 16 নম্বর ওয়ার্ড কমিটি রাখি বন্ধনের দিনের আশা ভরসা রেখে।